খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি, মিনি একটা জিপ টাইপের একটা গাড়ি। আপনার সেভেন সিটার, আপনার ছোটখাটো একটা জিপের মতোই ফিল পাবে গাড়িটার ভিতরে। ফগলাইট তো খুবই চমৎকার, হেডলাইট আপনার প্রজেকশন প্লাস আপনার ডিএলইডি হেডলাইট সহ খুবই চমৎকার। Two door power, push start. আপনার ভিতরের স্পেসটা দেখেন, লেগ স্পেস দেখেন।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি, মিনি একটা জিপ টাইপের একটা গাড়ি, আপনার সেভেন সিটার, পনেরোশো সিসি। এটা টয়োটা সিয়েন্তা, আপনার ছোটখাটো একটা জিপের মতোই ফিল পাবে গাড়িটার ভিতরে। পনেরোশো সিসি, আপনার ডিএলইডি প্রজেকশন হেডলাইট সহ। আপনার ফগলাইট তো খুবই চমৎকার, হেডলাইট আপনার প্রজেকশন প্লাস আপনার ডিএলইডি হেডলাইট সহ খুবই চমৎকার। পনেরোশো সিসির হাইব্রিড ইউনিট, দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি। আপনার two door power, push start. আপনার ভিতরের স্পেসটা দেখেন, লেগ স্পেস দেখেন। সামনে আপনার সিটগুলোর ভিতরে বসলে একটা জিপের, এই দেখেন একটা, আমি তো হাইট কম না, পাঁচ ফিট আট ইঞ্চি দেখেন।
জি জি জি
তারপরে দেখেন খুবই চমৎকার একটা ফিল পাবে। এখানে কাপ হোল্ডার আছে, এখানে আপনার দেখেন টুল বক্সটা অনেক চমৎকার। এখানে মোবাইল, পার্স টার্স সবই রাখা যাবে।
অনেক চমৎকার,
এখানে আপনার ড্যাশবোর্ডটাও খুব চমৎকার একটা কন্ডিশনে আছে। আপনার এসি প্যানেলটা দেখেন, খুবই চমৎকার, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, টয়োটা সিয়েন্তা সেভেন সিটার, আপনার টু ডোর পাওয়ার, ট্যাক্সও কম।
ট্যাক্সও কম ভাই।
এটা কিন্তু হাফ লেদার, এটা কিন্তু খুবই ভালো মানের একটা প্যাকেজের গাড়ি। এই যে দেখেন হাফ লেদার কিন্তু, এগুলো সাইড কিন্তু লেদার, হাফ লেদারের গাড়ি।
জি জি ওকে,
Two door power, push start, পনেরোশো সিসি, টয়োটা সিয়েন্তা, দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট, পাল কালারের গাড়ি। আপনার নতুনের চেয়ে অন্তত পাঁচ সাত লাখ টাকার উপরে সেভ করতে পারবে নতুন গাড়ি, তারপরে সাত আট লাখ টাকা সেভ করতে পারবে। এই গাড়িটা কিনতে গেলে এখন আপনার উনত্রিশের লাখের উপরে, নাম্বার টাম্বার করে প্রায় একত্রিশ লাখের কাছাকাছি পড়ে যায়।
একদম নতুনের মতো। জি,
আপনার মাইলেজ আছে মাত্র ষাট হাজার। Two door power, push start, পনেরোশো সিসি। আপনার এখান থেকে দুইটা ডোর আপনি কন্ট্রোলার করতে পারবেন, আপনার স্টিয়ারিং কন্ট্রোলার সহ আছে। আপনার খুবই চমৎকার ভালো মানের একটা টয়োটা সিয়েন্তা, মাইলেজ ষাট হাজার।
মাইলেজ হচ্ছে ষাট হাজার।
আপনি ঢাকার ভিতরে যত যানজট থাকে পনেরো থেকে সতেরো পাবে, লংয়ে গেলে আপনি এটা পঁচিশ পাবে মাইলেজের বস।
মাইলেজের বস।
আপনার টয়োটা সিয়েন্তা দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার চব্বিশের registration, paper up to date, খুবই ভালো মানের একটা গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ তিরিশ হাজার, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।